আমাদের একটা নতুন গাছ আছে, মানে নতুন গাছ বলতে গাছে হচ্ছে নতুন ফল হয়েছে, এবারই নতুন ফল হয়েছে, এই জন্য ওটা নতুন গাছে নাম দেওয়া হয়েছে কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা এবারই ফল হয়েছে, ফল ধরেছে। গাছটা একদম লম্বা টিংটিঙে, মানে কোনো তেমন কোনো ডালপালা নেই, একদম লম্বা। ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে উপরে দুটো কাঁঠাল কাঁঠাল দেখতে পাচ্ছ, ওখান থেকে একটা কাঁঠাল পেকেছে। তো এবার আমার যে বোনের যে বান্ধবী আছে আরতি, ও দেখো এমনিতে তো মোটা, এত মোটা হয়েও যে কাঁঠাল গাছে দেখো কিভাবে চড়ছে, ওর ভয় ডর বলে কোনো জিনিস নেই। ব্যাগে একটা দা নিয়েছে, দা নিয়ে দেখো ও উঠে চলেছে। যদি একবার পড়ে যায় তাহলে কি হবে তোমরা কেউ ভেবে দেখেছো? দেখেছো ভেবে? পড়লে পরে ওই ডাল হয়ে যাবে, কাঁঠাল তো দূরে থাক। তো দেখো, তো তোমরা বলো তো ও কি আদৌ কি কাঁঠালটা কি পারতে পারবে? তোমাদের কি মনে হয় পারবে? ওই দেখো আরেকজন দেখো রশি নিয়ে এসছে কাঁঠাল পাড়ার জন্য। তো ওকে রশিটা দেবে, ও রশিতে কাঁঠালটা বেঁধে তারপর ও পারবে। তো এই দেখো অর্ধেক উঠেছে, উঠে থেমে গেছে। আর আমার বোন বলছে যে তুই আর উঠিস না, গাছটা সেই ইসে মানে জলে মানে বৃষ্টি না, কদিন থেকে বৃষ্টি বৃষ্টি থেকে একদম গাছটা একদম পিছলে হয়ে গেছে। তো পিছলে হয়ে গেছে, এখন যদি ওঠে, যদি পা পিছলে যদি পড়ে যায় তাহলে কি হবে, হাত পা ভাঙবে না। এই যে দেখো, এই যে কাঁঠালটা এসে করলো, ওই যে পাশে বা পাশের যে কাঁঠালটা আছে না, ওইটা পেকেছে একদম, কি সুন্দর গন্ধ বেরিয়েছিল। আর কি বলতো, কাঁঠালগুলো না বেশ বড় বড় হয়েছে, আসলে বেশি হয়নি না, নতুন গাছের কাঁঠাল না, বোঝো না, এই জন্যই তো। তো দেখো পুরো দমের চেষ্টা চলছে কাঁঠাল পাড়ার। তো দেখি শেষে কি হয়, আদৌ কি আমরা কাঁঠাল পাড়তে পারবো না খেতে পারবো, তো দেখা যাক কি হয়, ও পারতে পারে কি না। দেখো ও এখন একটা বাঁশ নিয়েছে, তো এটা দিয়ে এখন পারার চেষ্টা করছে, কিন্তু মনে হয় না পারবে এত দূর থেকে। তো এরকম টোকা দিলে তো কাঁঠাল তো পড়ে গিয়ে তো ফেটে তো ভেঙেই যাবে, সব তো একদম লাবড়া হয়ে যাবে, তাহলে ওটা আর খাওয়ার উপযুক্ত হবে না। তো ও আর পারবে না উঠতে, কেন কি ওপরে কোনো ডালপালা নেই, ও এখন নেমে যাবে। তো ও চেষ্টা বিফলে গেল। এখন ও নেমে গেছে, নেমে গিয়ে এখন তাও ও ছাড়েনি, আশা ছাড়েনি। এখন হচ্ছে ও কি করেছে দেখো, ও এখন বাঁশের মধ্যে করে এই যে কাঁচিটা দেখতে পাচ্ছ, এই কাঁচিটা বাঁধবে এখানে বাঁশে বেঁধে তারপরে কাঁঠালটাকে পারবে, মানে ও কেটে দেবে। আর হচ্ছে নিচের থেকে ওরা দুজনে মিলে বস্তা ধরবে, তাহলে মাঝখানে কাঁঠালটা পড়বে, তাহলে আমরা খেতে পারবো, কাঁঠালটারও কিছু হবে না। তো চলো দেখা যাক ও কি করে।
লাস্ট অবধি আমরা সবাই দাঁড়িয়ে আছি মূর্তির মতো দেখার জন্য, কারণ আমরা তো কেউ কাঁঠাল পাড়তে পারি না। এই একটু পারে ভালো, এ সব দিক থেকে এক্সপার্ট জানো তো, ও কেমন কিছু নেই যে পারে না, মানে কি বলবো, প্রচণ্ড সাহসী একটি মেয়ে। ওরা দুই বান্ধবী, আমার বোনও, কিন্তু আমার বোনের থেকে এ একটু বেশি সাহসী বলা যেতে পারে। তো এই দেখো ওর কাছি বাঁধা হয়ে গেছে, এখন এই যে কাঁঠাল পাড়ার পালা। তো চলো দেখি কাঁঠালটা আদৌ কি পাড়া হবে নাকি পড়ে একবারে ভেঙে টুকরা হয়ে যাবে। বলো তো তোমরা, তোমরাই বলো যে আসলে কি কাঁঠালটা কি পারতে পারবে। তো এই দেখো এখন হচ্ছে গিয়ে কাঁঠাল পাড়ার পালা। তো এই যে এখন কোটা দিয়ে হচ্ছে লাগাবে কাঁঠালের গায়ে, লাগিয়ে কাঁঠালটা ফেলে দেবে। তো চলো দেখা যাক পারা যায় কি না, অ্যাট ফাইনালি কি হয়। তো এখন এই ও এই পাশ থেকে ওই পাশে চলে গেল, ও এই পাশে ঠিক পারছিল না। এই যে দেখো, দেখেছো কাঁঠাল অবধি তো পৌঁছে গেছে, এখন কি কাঁঠাল পাড়তে পারবে? আমার তো একবারও মনে হয় না যে এটা আদৌ পারা সম্ভব হবে, এটা মাটিতে পড়বে নিঘাত। আরও কি বলতো, ছোটো মোটো হলে তাও হতো, কিন্তু সাইজটাও একটু বড় হয়ে গেছে, এতটা ওয়েট কি নেওয়া যাবে? দুজনে মিলে দেখা গেলো পরে কারোর শরীরের উপরেই পড়ে গেল, কি একটা যন্ত্রণা। আমাদের মনে হয় না আর নতুন গাছের কাঁঠাল খাওয়া হবে গো। যা বলেছিলাম তাই হয়েছে, কাঁঠালটা ঠাস করে পড়লো, ওরা বস্তা সরিয়ে দিয়েছে, যা মাটিতে পড়লো, পড়ে একদম কাঁঠাল তো ডাইল হয়ে গেছে। তো ডাইল হয়ে গেছে, তো এই কাঁঠাল তো আর খাওয়া যাবে না, এটা খাওয়ার উপযুক্ত না। তো এত চেষ্টা করেও কোনো লাভ হলো না, কাঁঠালটা ফেটে গেল। তো চলো আর কি বলবো, টাটা। মনটা খারাপ হয়ে গেল আমার, কাঁঠালটা আর খাইতে পারলাম না গো।